BTS রা কোন ধর্মের মেয়েদেরকে বিয়ে করতে চায়? হ্যালো আমিস, আচ্ছা আমিস, তোমরা কি জানো BTS রা কোন ধর্মের মেয়েদেরকে বিয়ে করতে চায়? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল BTS আর্মি হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর কমেন্টে জানিয়ে যাবে যে তোমরা BTS সম্পর্কে আর কি নিউ তথ্য পেতে চাও। নাম্বার ওয়ান আরএম। আরএমের কাছে ধর্মটা কোনো ম্যাটার করে না। নাম্বার টু জিন। জিনের কাছেও ধর্মটা কোনো ম্যাটার করে না। নাম্বার থ্রি সুগা। সুগার কাছেও ধর্মটা কোনো ম্যাটার করে না। নাম্বার ফোর জেইহব। জেহবের কাছেও ধর্মটা কোনো ম্যাটার করে না। নাম্বার ফাইভ কিউট জিমিন। জিমিনের কাছেও ধর্মটা কোনো ম্যাটার করে না। নাম্বার সিক্স ভি। ভি এর কাছেও ধর্মটা কোনো ম্যাটার করে না। নাম্বার সেভেন জংকুক। জংকুকেরটা জানার আগে তুমি যদি একজন রিয়েল BTS আর্মি হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, আর কমেন্টে জানিয়ে যাবে যে তোমরা BTS সম্পর্কে আর কি নিউ তথ্য পেতে চাও। নাম্বার সেভেন জংকুক। জংকুকের কাছেও ধর্মটা কোনো ম্যাটার করে না। অ্যাকচুয়ালি আমাদের সাত রাজার কাছে ধর্মটা কোনো ম্যাটার করে না, কারণ তারা সব ধর্মকেই সম্মান করতে পারে, যা সবাই করতে পারে না।